আচ্ছা, পুজোর পরেই কিন্তু এসআইআর কিন্তু শুরু হচ্ছে, ভোটার কার্ড ভেরিফিকেশন কাজ কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু শুরু হচ্ছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের প্রত্যেক স্টেটে কিন্তু এসআইআর প্রসেস এবং ভোটার ভেরিফিকেশনের কাজ কিন্তু শুরু হচ্ছে। আর আপনারা অবশ্যই ভালো করে জানেন তো এসআইআর ভোটার ভেরিফিকেশনের জন্য কোন কোন ডকুমেন্টস, কোন কোন নথি অবশ্যই রাখতে হবে। তার মাঝখানেই কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে নতুন একটা সিস্টেম বা নতুন একটা জিনিসপত্র কিন্তু গাইডলাইন্স কিন্তু জারি করেছে, আর নিয়ম কিন্তু অবশ্যই নিয়ে এসেছে ভোটার ভেরিফিকেশন। ইনি আপনার voter card কেউ বাতিল করতে পারবে না, আপনার কাছে যে voter card আছে সেটা কিন্তু বাতিল কেউ করতে পারবে না। সেই নিয়ে কিন্তু কোনো না কোনো সিস্টেম কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নিয়ে এসছে। আর এই সিস্টেমটা কেমন, যে আপনি যদি কোনো কোনো সময় voter card আপনার কাছে আছে আর আপনি সে voter card কোনো কোনো জিনিস থেকে কারেকশন করতে চাইছেন, চাই বাবার নাম, চাই আপনার নাম, চাই ফটো, চাই ডেট অফ বার্থ, চাই যে কোনো জিনিস যদি আপনি কারেকশন করতে চাইছেন, তো কারেকশনের যে সিস্টেম, কারেকশন সিস্টেম টোটালি কিন্তু চেঞ্জ করে দিয়েছে। আধার কার্ডের মাধ্যম থেকে ভোটার কার্ডের যাবতীয় কারেকশন কিন্তু করতে পারবেন। যদি আপনি কোনো জিনিস কোনো কিছু কারেকশন করতে যাচ্ছেন তো সেখানটায় আপনাকে আধার কার্ড অবশ্যই মাস্ট বি কিন্তু আধার কার্ড লাগবে। এই প্রসেসের মাধ্যম থেকে কিন্তু আপনার যাবতীয় কাজ কিন্তু কমপ্লিট হবে। এই কারণের জন্য voter card অবশ্য কেউ চাইলেও voter card আপনার বাতিল করতে পারবে না। যদি অবশ্য দু হাজার দুই সালে যদি আপনার লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু আপনি আপনার আধার কার্ডের মাধ্যম থেকে কিন্তু দেখালেই কিন্তু আপনার কিন্তু অবশ্যই ভোটার কার্ডে অবশ্য নাগরিকত্ব প্রমাণ বা এসআইআর প্রসেস থেকে কিন্তু ছাড় পাবেন। তো অবশ্যই কি করে আপনার কাছে অবশ্য আধার কার্ড থাকলে যে এগারো থেকে বারোখানা যে ডকুমেন্টস লাগছে এসআইআর হওয়ার সময়, যে কোনো না কোনো ডকুমেন্টস যদি আপনি দেখান তো অবশ্যই কিন্তু আপনার এসআইআর কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে যে আপনি লিগেল পার্সন। তো সেখানে আধার কার্ডকেও অ্যাড করানো হয়েছে। তো আধার কার্ড নিয়ে কি এমন বলতে চাইছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সেটা কিন্তু আজকে ভিডিও ডিসকাস করবো। তো চলুন।
এই আর্টিকেলটা প্রকাশিত হয়েছে আনন্দবাজার প্রকৃত পত্রিকা থেকে, দেখতে পাচ্ছেন কি হয়েছে টোটাল কিন্তু ডিটেলস কিন্তু ভোটার কার্ডে ডিসকাস করবো। ওকে, আপনার নাম ভোটার তালিকা থেকে কেউ বাদ দিতে পারবে না। ইয়েস, আপনার নাম কিন্তু ভোটার তালিকা থেকে কেউ কিন্তু বাদ দিতে পারবে না। সে সিস্টেম আর রুলস কিন্তু বের করেছে নির্বাচন কমিশন। নতুন ব্যবস্থা করেছে কমিশন। কি করতে হবে ভোটারদের, নতুন কিন্তু ব্যবস্থা করেছে যাতে অবশ্য আপনার নাম বাদ না যায়। ওকে, সে ব্যবস্থা কিন্তু নিয়ে এসছে নির্বাচন কমিশন। আর আপনাদের কি করতে হবে, আপনাদের কি করতে হবে, চলুন কি এমন নিয়ে এসছে যে আপনার নাম বাদ যাবে না। ভোট চুরি নিয়ে বিতর্কের মধ্যে নিজেদের পোর্টালে নতুন ই স্বাক্ষর ব্যবস্থা চালু করলো।